এগ্রিকালচারে আপনাদের স্বাগত। আজ দেখাতে চলেছি বর্ষায় কিভাবে পটল ক্ষেতের জল সরানোর জন্যে আপনারা খোপনালা টানবেন। এই দেখুন, এখান থেকে উঁচু, এই স্থান থেকে একেবারে নিচু করতে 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 একেবারে ওই মাথা পর্যন্ত এভাবে খোপনালা টেনে দিয়েছি, যাতে যতই বৃষ্টি হোক গোড়া থেকে জলটা সরাসরি খোপনালায় নামতে পারে। এবং এই সময় যতটুকু সময় পাওয়া যায় এই সময়ের মধ্যে আপনারা দয়া করে আগাছানাশকটা জমিতে দিয়ে রাখবেন। আমি আগাছানাশক দিয়েছি, আগাছা দমন হয়ে আছে, কারণ এখন নিড়ানি অসম্ভব, নিড়ানো যাবে না, সেই কারণে আগাছানাশক দিয়ে রেখেছি। আর একটা করবেন, যখন আপনারা পূর্বাভাস করবেন, পূর্বাভাস পাবেন, আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস দেওয়া দেয় যে 10 দিন, 15 দিন, 7 দিন, এক সপ্তাহ বর্ষা নামতে চলেছে, নিম্নচাপ নামতে চলেছে। আপনারা এই ধরনের নতুন পটল গাছে, যে গাছে গ্রোথ হেভি আছে, আমার যথেষ্ট গ্রোথ আছে, আমার পটলটাতে যথেষ্ট গ্রোথ আছে, দেখুন কীভাবে দৌড়লত মতো লত হয়েছে। এটা কিন্তু দৌড়লত না, কিন্তু গ্রোথ বেশি বলে দৌড়লত আছে। এই ধরনের গাছে আপনারা পটাশ জাতীয় সার, বর্ষা ছড়ে গেলে পটাশ জাতীয় সার সবসময় ব্যবহার করবেন। ইউরিয়া, ফসফেট, অ্যামোনিয়া এসব থেকে দূরে থাকবেন। আর একটা বিষয় সবথেকে যেটা বেশি বলার, সেটা হলো এরকম যদি আপনারা পূর্বাভাস পান যে বর্ষা নামতে চলেছে, এক সপ্তাহ 10 দিন এরকম বর্ষা থাকবে, তাহলে আপনারা সিনজেন্টা কোম্পানি, আমি কিন্তু কোনো কোম্পানির একটা ইয়ে করছি না, আপনারা ম্যানকোজেব মেটাল অক্সাইড, সেটা টাটা কোম্পানিরও আছে, ঠিক আছে, বা অন্যান্য কোম্পানিরও আছে। আমি যেটা ব্যবহার করি সিনজেন্টা কোম্পানির রেডিমেল্ট গোল্ড, এটা ম্যাঙ্গোজিন মেটাল অক্সাইড সহ হয়, ঠিক আছে। এটা আপনারা পটলের জমিতে স্প্রে করবেন। যদি 10 ঘন্টা এটা স্প্রে করার পর 10 ঘন্টা বৃষ্টি না হয়, তারপরে যদি আপনার এক সপ্তাহ 10 দিনও টুকটুক টুকটুক করে যে বৃষ্টিটা হয়, বর্ষার সময় যে বর্ষা নামে সেরকম বৃষ্টি হয়, আশা করি কোনো গাছে হাজা, পচা, এই ধরনের ধসা, এই ধরনের কোনো রোগ আসবে না এই রেডিমেড গোল্ড দিলে। এটা সিনজেন্টা কোম্পানির রেডিমেড গোল্ড, ঠিক আছে। এতে বায়ারেরও আছে, টাটার আছে, এর যেটা আছে আপনি জেনে নিন, ম্যাঙ্গোজিন মেটাল অক্সাইড, ঠিক আছে। এই ম্যাঙ্গোজিন মেটাল অক্সাইড যেসব যে টেকনিক্যালের যে ওষুধগুলো পাউডার ফর্মে আসে, এগুলো দিলে আপনার বর্ষার আগে যদি প্রয়োগ করা যায় 7-8 ঘন্টা আগে বৃষ্টি আসার, তাহলে এই গাছে গত 7 দিনে বর্ষা হলে কোনো রকম ক্ষয়ক্ষতি আর দেখা যাবে না। দেখুন যথেষ্ট গাছে গ্রোথ আছে, সমস্ত লত উঁচু হয়ে আছে, ঠিক আছে। আপনারা এটা ব্যবহার করবেন, এটার দাম অনেক কম। ম্যাঙ্গোজিন মেটাল অক্সাইড যেটা আছে রেডিমেড গোল্ড সিনজেন্টা কোম্পানির, এটা 75-80 টাকা করে পেয়ে যাবেন, পাউন্স হয় একটা। এটাতে।